আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও আছি ভালো। আজ আমার আম্মুর হাতের লটিয়া ফিশের একটি রেসিপি নিয়ে আসছি। আমার আম্মু খুব সুস্বাদু করে রান্না করে, কিন্তু সচরাচর উনি খুব দ্রুত রান্না করে ফেলে, যার কারণে ওনার রেসিপিটি নিতে পারি না। দেখতে পাচ্ছেন, গরম তেলের মধ্যে কুচি কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছেন। এবার ভালোভাবে করে কষিয়ে নিচ্ছেন। আর ফিশগুলো অনেক ভালোভাবে ওয়াশ করে নেওয়া হয়েছে। এরপর টমেটো অ্যাড করে দিয়েছেন। এখানে কোনো পানি ইউজ করা যায়নি, আমার আম্মু সচরাচর তেমন ঝোল দেয় না। আর এখানে লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছেন। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছেন এবং ওয়াশ করা লটিয়া মাছগুলো দিয়ে দিচ্ছেন। উনি রান্নার সময় অনেক তাড়াহুড়া করে, তাই আমার প্রায় সময় ওনার ফুটেজগুলো নিতে সম্ভব হয় না। তবুও অনেক কষ্ট করে আজকের এই ফুটেজটি আমি নিয়েছি। আমার আমার হাতের মাছ রান্না অনেক সুস্বাদু, অনেকখানি মজা লাগে আমার, আমাদের সকলেরই অনেক পছন্দ। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করবেন। লাস্ট একদম বাহর পাতা দিয়ে দিয়েছে সুগন্ধির জন্য। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। খুদা হাফেজ।